আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ঘামের রজনীতে বান্দা বান্দি যখন সেজদায় পরে কান্না করে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর বলে, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, মাবুদ গো তুমি আমার গুনাহগুলি মাফ করবে। আল্লাহ বলো না তুমি তোমার দরবার ছাড়া কার দরবারে যাব গো, মেহেরবানি করে আমার জিন্দেগির গুনাহ মাফ করো। আল্লাহ বলেন, বান্দারে তুই ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিতে একটা মুহূর্ত দেরি করি না। তাহলে আল্লাহর দরবারে আমরা কাঁদতে হবে। ছোট বাচ্চা যদি কান্না করে তাহলে দয়া লাগে বেশি, আর আপনি আমি যত বেশি আল্লাহর দরবারে কান্না করবো রে ভাই, আর মুরব্বীরা, আল্লাহর দয়া লাগবো, মায়া লাগবো, আল্লাহর জোশ বাড়বো, আল্লাহ আপনি আমাদের জিন্দিগির গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কমারও আশ্বাস দিয়েছেন, উনি যে ক্ষমা করে দিবেন। এমপি সাহেব যদি বলে ফুল দিয়া দিবেন, তো একটা আশ্বাস দেয় যে এমপি সাহেব ফুল দিয়া দিবেন। আল্লাহ এইরকম বলতেছে, কমার আশ্বাস দিয়েছেন। সুবহানাল্লাহ। আরো জোরে কন। نبئ عبادي أني أنا الغفور الرحيم وأن عذابي هو العذاب الأليم. আল্লাহ বলেন, নবী ও আপনি আমার বান্দাদেরকে জানায়া দাও, আন্নি আনাল গফুরুর রহিম, আমি ক্ষমাশীল পরম দয়ালু। এই কথা তারা কি বুঝাইলেন? বান্দারে ও আমার বান্দিরা, যখন তুই চাইবে আমি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে, আমি আল্লাহ কিন্তু ক্ষমাশীল পরম দয়ালু। বান্দারে এটা তো দুনিয়ার কেউ নাই যার কাছে তুই বিয়াদবি করবে, মাপ চেতে চেতে শেষবারের মতন যখন মাপ চাইতে চাইবি তখন তোকে ফিরে দিবে। আরে বান্দা, যখন আমি আল্লাহর দরবারে চোখের পানি ঝরে ঝরে কাঁদবে রে, আমি আল্লাহ তোদের জিন্দেগির গুনাহ মাফ করে দিব। وأن عذابي هو العذاب الأليم।
আল্লাহ বলেন, আমি ক্ষমার আশ্বাস দিলাম, আমি ক্ষমাশীল, আমি পরম দয়ালু। যাই না রাখো, যদি আমি আল্লাহর কাছে ক্ষমা না চাও, ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলিম, আমি আল্লাহর আযাব রেখে দিয়েছি, এই আযাবটাও তোমাদের জন্য শক্ত যন্ত্রণাদায়ক আযাব রাখছি। বান্দারে, রমজান শরীফ সামনে আসছে, আমি আল্লাহর দরবারে কাঁদ, আমি আল্লাহর কাছে কাঁদ, আর পবিত্র হইয়া পবিত্র রমজান শরীফের রোজা রাখতে শুরু কর। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর দরবারে তওবা করার দরকার আছে না? জোরে এখন আছে না? এখন তওবা যদি বিলাইর তওবা করেন তাহলে বলি, হ্যাঁ হয় তবা তবা। আগে আগে ছোটবেলায় থাকতে কবর যদি কেউ আঙ্গুল দিয়ে দেখাইতো, তে হাতের মধ্যে খামড় দিত, আঁটুতে খামড় দিত, না জানে হইবরের খেওয়াই আনি তারে দুই লায়। তারপরে ঠিক না, বিলাইর তওবা করলে হবে না, তওবাটা তওবায় নাসুহা হতে হবে, ঠিক কিনা জোরে কর। তওবা জব কর তাহায় ও কর শর্মসার, তওবা জব কর তাহায় ও কর শর্মসার, जिसमें आता है आफू कर दिगर, जिसमें आता है आफू कर दिगर, सुबह बरकब तौबा बरलब दिल पर ज़ौक़े गुनाह, सुबह बरकब तौबा बरलब दिल पर ज़ौक़े गुनाह, माशियत रा खदम आयत दा इस्तिगफार मा, माशियत रा खदम आयत दा इस्तिगफार मा, बाज आ बाज आ हर अंच हस्ती बाज आ, इधर गाए मादर गाए ना उम्मीद ने, इधर गाए मादर गाए ना उम्मीद ने, सदबार अगर तौबा शकस्ती बाज आ। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে ডাকতেছে, সাইরে বলেন যে ফিরে আসো, গীবত থেকে ফিরে আসো, জিনা থেকে ফিরে আসো, কাফির হও, মুশরিক হও, কুফরি ছেড়ে ফিরে আসো, মুশরিকি ছেড়ে ফিরে আসো, বেদাতি ছেড়ে ফিরে আসো। আমি আল্লাহর দরবারে আসতে দেরি, কাঁদতে দেরি, তোকে মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ জোরে কও। তাহলে আল্লাহর দরবারে কান্নার দরকার আছে না নাই? এখন তওবা করতে হলে আপনি আমাদের তিনটা জিনিস করতে হবে। করে এই, এই।
তোমার বাড়িতে চা গিয়ে খাইতে হবে। বসা। তওবা করতে হলে কয়টা জিনিস সামনে রাখতে হবে? তিনটা। হ্যাঁ হ্যাঁ, যান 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 যান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তওবা করতে হলে তিনটা জিনিসের সমন্বয়ে তওবা করতে হবে। অতীতের গুনাহের উপর শর্মিন্দা হতে হবে, বর্তমান গুনাহ ছেড়ে দিতে হবে। অতীতে যত গুনাহ করেছি, নামাজ ছেড়ে দিয়েছি, রোজা ছেড়ে দিয়েছি, গীবত করেছি, সুগল করে করেছি, যাই করেছি, সব গুনার উপর অনুতপ্ত হতে হবে। আহ, আমি যে আমার জিন্দিগি কাটাইয়া দিলাম, আমি তো একদিন মরতে হবে, সাদা কাপড়ের ভিতরে মুখ লুকাইতে হবে। আমি তো আমার ছেলে মেয়েকে সাইরা আমি পরকালের দিকে রওনা হওয়া লাগবে, এই জন্য আমি অনুতপ্ত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? অনুতপ্ত কিভাবে হইবেন? একটু উদাহরণ যদি আপনাদের সামনে বর্ণনা করি তাহলে আপনারা বোঝা সহজ। এই মুরব্বী সাহেব একটু জায়গা দিয়ে দেন, মনে যাইবেন কোথায়? আচ্ছা, আপনারা উঠবেন নি? সবাই উঠবেন তো? কে কে উঠবেন হাত তুলেন। এক নষ্ট যুবক জিন্দিগিটা বরবাদ করে দিল। শেষ পর্যন্ত আল্লাহ তাকে অলিয়ে রূপান্তরিত করে দুনিয়া থেকে বিদায় দিছেন। আরো জোরে কন্যা। নষ্ট যুবক হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, ওনার ছাত্রী খুব আলেমা আবেদা, ওনার বিয়া শাদী হলো একদম ধনাঢ্য লোকের কাছে। এক সন্তানের মালিক হইয়া বাবা দুনিয়া থেকে চলে গেলেন। সন্তানকে লালন পালন করলেন এই মহিলা। কিছুটা যখন বড় হয়ে গেল, সন্তান বাহিরে চলে গেলে বখেটা ছেলেদের সাথে চলাফেরা করে। আপনি আমাদের সমাজে নিজের সন্তানদেরকে বখেটা ছেলেদের সাথে যদি চলাফেরা করতে দেন, আপনার সন্তানও বখেটা হইতে দেরি হবে না। কথা বলেন ঠিকই না? তো বখেটা সন্তানদের সাথে চলাফেরা কইরা সন্তানও মদের দিকে ধাবিত হয়ে গেছে, প্রেন্সিডিলের দিকে ধাবিত হয়ে গেছে, নামাজ পড়ে না, গুনায় জর্জরিত, জোয়াতে জর্জরিত, এইভাবে বিভিন্ন কাজে, হারাম কাজে, গুনার কাজে লিপ্ত। যখন বাড়িতে আসে, মা তাকে ইবরত দান করে, মা তাকে বিভিন্ন ওয়াজ নসিহত করে যে তুমি কি করো, খারাপ কাজের দিকে ধাবিত হইবা না, মন্দ কাজের দিকে ধাবিত হইবা না। বাড়িতে আইলে ভালো, বাহিরে যখন চলে যায় তখন যেই সেই হয়ে যায়। তো একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির ছাত্রী হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে তাকে নিয়ে গেলেন, হুজুর আমার সন্তানকে একটু দোয়া দিয়া দেন, ফু দিয়া দেন, একটু ফু দিয়া দেন। উনি দোয়া করলেন, ফুও দিলেন, কিন্তু আগের মতন যেই সেই কোনো কাজে আসে না। এই আপনারা উঠেন কেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে নিয়ে গেলেন, দোয়া ফুইরা দিলেন, আবার ফুও দিয়া দিলেন, কিন্তু কোনো কাজে আসে নাই। এই সন্তান আস্তে আস্তে বড় হতে লাগলো। সন্তানকে ওয়াজ নসিহত করলেন, সন্তানের অন্তরেও ঢুকে না। একদিন সন্তান বিভিন্ন রোগে আক্রান্ত আক্রান্ত হইয়া মাকে লক্ষ্য করে বলল, মা গো, হাসান বসরির কাছে আপনি চলে যান, হাসান বসরি যেন আমাকে তাওবা পড়ায় দেয়, আর আমি মৃত্যুবরণ করার পরে যেন উনি আমার জানাজার নামাজ পড়ায় দেয়। সুবহানাল্লাহ। আর জোরে কর। মা জননী চোখের পানি ঝরে ঝরে কান্না করে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে যখন চলে গেছেন, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জোহরের নামাজের পরে খাবার খেয়ে ঘুমায়া যাবেন, এটা কাইলুলা করবেন। যারা আল্লাহর ওলি সুন্নত তারা পালন করে, জোহরের নামাজের পরে খায়, খাওয়ার পরে একটু গড়াগড়ি করে, এটাকে কাইলুলা বলে। তাহাজ্জুদের নামাজের পর থেকে ফজরের আগ মুহূর্ত পর্যন্ত যে বিছানার মধ্যে গড়াগড়ি করা হয়, এটা হলো লাইলুলা। আর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জোহরের নামাজের পরে খাবার খাইবে, এরপরে একটু লাইলুলা কাইলুলা করবে। এমনিতেই ওই নষ্ট যুবকের মা হাসান বসরির দরজার সামনে যাইয়া বলে, হুজুর গো, আপনার দরবারে হাজির হয়েছে, আমার সন্তানের জন্য আপনার দরবারে হাজির হয়েছে। হুজুর আপনি আমার সন্তানের একটা কথা শুনবনি, আমার সন্তান আমাকে পড়ায়া দিয়েছে, আপনি যেন তাকে তওবা পড়ায়া দেন, তওবা পড়ায়া দেন। আর যখন মৃত্যুবরণ করবে ও আপনি যেন তার জানাজার নামাজ পড়ায়া দেন। হাসান বসরি ডাকতে বলে, মা গো, ও মা, তোমার সন্তানের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে, আমি দোয়া করেছি, পানি পড়া যতই দিয়েছি তার কোনো কাজে আসে নাই, অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে। আরে মা, মা গো, তুমি চলে যাও, আমি তোমার সন্তানকে তওবা পড়াইয়া দিতে পারবো না। তোমার সন্তান যদি মৃত্যুবরণ করে গো, আমি তোমার সন্তানের জানাজার নামাজ পড়াইব না। যারা নাকি গুনাহগার, মদে জড়িত হইয়া যায়, গাঁজায় জড়িত হইয়া যায়, প্রেন্সিটিতে জড়িত হইয়া যায়, নাফরমানির কাজে জড়িত হয়ে যায়, আমি তাদের জানাজার নামাজ পড়াই না, আমি তোমার সন্তানকে তওবা পড়াইতে পারবো না। আমার পানের ভাইয়ারা, মা সন্তানের প্রতি কি পরিমাণ প্রেম আর ভালোবাসা। সন্তান সুর হইলেও মা কোনোদিন সুর বলে না, সন্তান ডাকাত হয়ে গেলে মা কোনোদিন সন্তানকে ডাকাত বলে না। যখন ওই নাকি হাসান বসরি মাকে লক্ষ্য করে বললেন, তোমার সন্তানকে আমি তওবা পড়াইয়া দিতে পারবো না, তোমার সন্তান যদি মৃত্যুবরণ করে তাহলে আমি তোমার সন্তানের জানাজার নামাজ পড়াইতে পারবো না। এই কথা শোনার পরে মা জননী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, ছেড়ে ছেড়ে কান্না করে করে আবার বাড়ির দিকে ফিরে আসছে। বাড়িতে ফিরে আসার পরে এমনি সন্তান জিজ্ঞেস করলো, মা গো, ও মা, হাসান বসরির কাছে যে আপনি চলে গিয়েছিলেন, হাসান বসরি কি আমার তাওবা পড়ায় দিবে? হাসান বসরি কি আমার জানাজার নামাজ পড়ায় দিবে? না রে না না। মাও কান্না করে করে বলা শুরু করলাম, আরে বাবা, তোকে না আমি কত ওয়াজ করলাম, কোনদিন না ফরমানির কাছে তুই যাইবে না, এখন তো হাসান বসরি তোকে তওবা পড়ায়া দিবে না, এমনকি তুই মৃত্যুবরণের পরে তোর জানাজার নামাজ পড়াইবে না। এমনিতে হাসান বসরির কথাটা যখন মা বর্ণনা করলো সন্তানকে, সন্তান মুমূর্ষু অবস্থায় বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে গেছে, চোখ থেকে টলটল করে পানি প্রবাহিত হওয়া শুরু হয়ে গেছে। আর বলে, মা গো, ও মা, আমার মতন গুনাহগার পৃথিবীতে আর কেউ নাই গো মা, ও মা, বুঝতে আমার মতন গুনাহগার আকাশের নিচে জমিনের উপর একজন নাই। মাগো, তবে যাই না রাখো, তোমাকে আমি দুইটা ওসিয়ত করতে চাই গো মা। আমি গুনাহগার, আমি যখন মৃত্যুবরণ করব আমার জানাজার কোনো প্রয়োজন নাই। মাগো, তোমাকে আমি ওসিয়ত করি, ও মা, আমাকে কোনো গুরুস্থানে দাফন করবা না। গুরুস্থানে যদি আমাকে দাফন করেন তাহলে গুরুস্থানের কবরবাসী যারা আছে তাদের কবরে আযাব হতে পারে। কারণ মা গো, আমি যে সবচেয়ে বড় গুনাহগার, আমি যে সবচেয়ে বড় গুনাহগার, আমাকে কোন কবরস্থান দাফন করবা না। এইভাবে দ্বিতীয় ওসিয়ত করলো, মা গো, ও মা, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব আমাকে কোনো কবরস্থানে দাফন করবা না, কবরস্থানে তো দাফন করবা না। আমি যখন মৃত্যুবরণ করব গো, কুকুর যেইভাবে মরে, কুকুরের গলায় রশি লাগাইয়া যেইভাবে টানা হেঁচড়া করা হয়, আমার গলার মধ্যে রশি লাগাইয়া আমার উঠানে টানা হেঁচড়া করব, যাতে দুনিয়ার মানুষ বুঝতে পারে যারা আল্লাহর বিধান মানে না, যারা মার বাবার কথা শুনে না গো, তাদের মরণটা এইভাবে হয়ে থাকে। এই কথা বলে বলে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মা জননী কান্না করে কান্না করে, রে তার বাবাকে দেখে দেখে আমার জিন্দেগি কাটানোর খেয়াল ছিল, তার বাবা চলে গেল, আমার যুবতী আমার যৌবন রয়ে গেল। আমার সন্তানের কারণে আমি অন্য স্বামী গ্রহণ করলাম না, কারণ আমার সন্তানের বিড়ম্বনা হবে। আমার সন্তানকে দেখে দেখে আমি অন্য স্বামী গ্রহণ করলাম না, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, আমি এখন কার দরবারে যাব? চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে হঠাৎ করে দেখা যায় দরজার মধ্যে কে যেন করাঘাত করছে। মা জননী ডাক দে বলে, কে রে, কে দরজায় করাঘাত করলাম, কে দরজায় করাঘাত করলাম? এমনি আওয়াজ আসে, এ মা, আমি হলাম তোমার ওস্তাদ হযরত হাসান বসরি। মা জননী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর বলে, হুজুর, আপনারা আমার সন্তানকে তওবা পড়াইয়া দিবেন না, আপনারা আমার সন্তানের জানাজার নামাজ পড়াইয়া দিবেন না। হুজুর গো, এখন কেমনে আপনি আসলেন এখানে, আমি বুঝতে পারলাম না। হাসান বসরি ডাক দেয়া বলে, মা গো, ও মা, আমি যখন জোহরের নামাজের পড়ে খাবার খেয়ে কাইলুলা করলাম, তখন যখন কিছুটা রেস্ট নিলাম, ঘুমের মধ্যে মহান আল্লাহ দিদার নসিব হয়ে গেছে।
আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে বলা শুরু করলেন, হাসান বসরি রে, তুই আমার কেমন অলি হইলে, তুই আমার কেমন অলি হইলে, আমার এক বন্ধুকে দুনিয়া থেকে আনবো, আর এই বন্ধুর জানাজার নামাজে তুই শরীক হবে না। হাসান বসরি, তুমি আমার কেমন বন্ধু হইলে? যখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই কথা শুনেছি, মাগো আমি বুঝতে পেরেছি তোমার আগের নষ্ট যুবক এখন আর নষ্ট যুবক রয় নাই। মহান আল্লাহ তোমার সন্তানকে ওলিয়ে রূপান্তরিত করে দিয়েছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্যে আমার পানের বাইরে আল্লাহর দরবারে তওবা করতে হবে। তওবা যদি আপনি আমি করতে পারি, আল্লাহ আপনি আমাদের জিন্দগির গুনাহ মাফ করে দিবে। লক্ষ্য করে দেখেন হাদিসের ঘটনা, কাপন চোরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যায়ে বহুত বড় ওলি বানাইয়া দিয়েছেন। মাফ চাওয়ার কারণে আল্লাহর দয়া লেগে গেছে। কাপন চোর কাপন চুরি করে করে তার জীবিকা উপার্জন করত। কাপন চোরটা একদিন সেই ধারাবাহিকতায় যখন মদিনার একজন আনসারী মহিলার কবর খনন করা হলো, কবর খনন করছে, কবর খনন করার পরে কাপনগুলা খুলছে, কাপন খুলে নিয়ে আসবে, দেখলো এত সুন্দর যুবতী, দেখে আর সে সহ্য করতে পারলো না, তার লোভ বেড়ে গেছে। তখন সে জিনায় লিপ্ত হয়ে গেছে। জিনার কাজ শেষ করে কবর থেকে যখন উঠবে, কবর থেকে ওঠার সময় হঠাৎ করে যেন মহান আল্লাহ এই মুর্দা মহিলাকে জিন্দা বানায়া দিছে। আরো জোরে এখন এই মহিলা ডাক দেব, যুবক, কবরের মধ্যে আমার সাথে এমন কুকর্ম করলে, জিনার কাজ করলে রে, আমি তো কবরবাসীদের কাছে শর্মিন্দা। আর যেইভাবে কবর যে থাকবে, যেইভাবে রাখা হবে, সেইভাবে হাসরের মাঠে উঠতে হয়। রাজযুবক, আমি তো হাসরের মাঠে এইভাবে নাপাক অবস্থায় উঠতে হবে, আমাকে তুই কি করলে, আমাকে তুই কি করলে? এইভাবে যখন কথা বলা শুরু করলো, যুবকের অন্তরের মধ্যে রেখাপাত করলো, যুবকের অন্তরে ভয় এসে গেছে। এমনি কান্না করে, রাস্তায় পড়ে অসহায়ের মতন কান্না করে, অসহায়ের মতন কান্না করে। এই রাস্তা দিয়ে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যাচ্ছেন, যুবকের কান্না দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখ থেকে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেল। এমনি ওমর রাদিয়াল্লাহু তাআলা হায়াতুন নবী রাহমাতুল লিল আলামিনের সামনে যাইয়া জর জর করে পানি ছেড়ে ছেড়ে কান্না করে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ডাকতে বলে, ওমর রে, কোনদিন কান্না করস না, কেন রে এমন ভাবে তুই কান্না করতেছ? ওমর ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমাকে এই যুবক কান্না করায়া দিয়েছে, যুবকের কান্না দেখে আমি ওমর সহ্য করতে পারি না। আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন উমরকে লক্ষ্য করে বললেন, তাহলে যুবককে নিয়ে আসো আমার দরবারে। আল্লাহ নবীর দরবারে যখন যুবক আসছে, কান্নারত অবস্থায় টপ টমায়া পানি ছেড়ে ছেড়ে কান্না করে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাকতে বলে, যুবক রে, কেন তুই কান্না করছস? কেন চোখের পানি ছেড়ে ছেড়ে ফুফায়া ফুফায়া কান্না করস? আমি বুঝতে পারি নাই। এমনি লোকটা ডাকতে বলে, কাফন সুর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি গুনাহ করে ফেলেছি, জঘন্য গুনাহ করেছি, মুর্দা মহিলার সাথে আমি গুনাহ করেছি। ওগো আল্লাহর নবী, আমি সবচেয়ে বড় গুনাহ করেছি। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাকতে বললেন, যুবক রে, তোর গুনাহ বড় না আল্লাহর আরশ বড়? যুবক ডাকতে বলে, নবী গো, আমার গুনাহ বড়। এমনি আল্লাহর নবী ডাকতে বলে, যুবক রে, তাহলে বলো তো দেখি আল্লাহর কুরসি বড় না তোমার গুনাহ বড়? যুবক ডাকতে বলে, নবী গো, আমার গুনাহ বড়। এমনি আল্লাহর নবী আবারও প্রশ্ন করেন, যুবক রে, তুমি কি কাউকে হত্যা করেছো? না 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 ইয়া রাসূলুল্লাহ, আমি হত্যা করি নাই। আল্লাহর নবী বললেন, যুবক রে, তাহলে কি তুমি শিরিক করেছো? না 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 নবী গো, আমি শিরিক করি নাই, আমি শিরিক করি নাই। তাহলে কি জঘন্য অপরাধ করেছো? যুবক বর্ণনা করে, নবী গো, আমি জিনার কাজে লিপ্ত হয়ে গিয়েছিলাম, আমি কাফন চোর কবর জগতে যাইয়া কাফন খুলে আনবো, তখন আমি আমি লোভ বেড়ে গেছে, আমি খায়সাত আমার বেড়ে গেছে, তখন মহিলার সাথে, মুর্দা মহিলা, আনসারি মহিলার সাথে আমি এই কুকর্ম করেছি। ওই মহিলা যখন হঠাৎ করে জবান খুলে গেছে, মহিলা বলে, যুবক রে, আমার সাথে তুই কি করলে, আমাকে শর্মিন্দা করে ফেললে। তখন আমার অন্তরে ভয় এসে গেছে। আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বললেন, যুবক রে, তাহলে তো তুমি বড় গুনাহ করেছো, অপরাধ করেছো। এ যুবক, তুমি অত্যন্ত জঘন্য অপরাধ করেছো। যুবকের অন্তরে ভয়, না জানি আমার বিরুদ্ধে কোরআনের আয়াত নাজিল হয়ে যায় কিনা। এমনি এই ভয়ে জঙ্গলের দিকে রওনা হয়ে গেছে। জঙ্গলে যাওয়ার পরে সাজদায় পরে পরে কান্না করে, মালিক রে, তুমি যদি তোমার দরজা থেকে আমাকে ফিরিয়ে দাও, আমি কার দরবারে যাব? এইভাবে কান্না করতে করতে একদিন নাই দুই দিন নাই, চল্লিশটা রাত্রে জঙ্গলে যাইয়া হিংস্র প্রাণীর ভয় নাই, বাঘের ভয় নাই, কোনো সাপ বিচ্ছুর ভয় নাই, শুধু জাহান্নামের ভয়ে আল্লাহর দরবারে কান্না করে। আল্লাহর নবী বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। যে কেউ জাহান্নামের ভয়ে চোখের পানি ঝরে ঝরে কাঁদবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। আমার প্রাণের বাইরা যুবক তখন এইভাবে কান্না করে কান্না করতে করতে আল্লাহ জিবরাইলকে পাঠায়া দিলেন নবীর দরবারে। জিবরাইল রে, আমার নবীকে জানায় দাও সারা মাখলুককে সৃষ্টি করেছে। নবী বলেন সব কিছুর স্রষ্টা আল্লাহ। জিবরাইল রে, আবারও তুমি প্রশ্ন করবা আমার নবীকে, সমস্ত জগতের মানুষকে রিজিকের ব্যবস্থাকে করে দেয়। আল্লাহ নবী জবাব দিলেন, সব কিছুর রিজিক দাতা একমাত্র আল্লাহ। তখন জিবরাইল বললেন, নবী গো, আপনার কাছে যে লোকটা অপরাধ করে আপনার দরবারে এসেছিল, ক্ষমার কোনো ব্যবস্থা আছে কিনা? আপনি তাকে তাড়াইয়া দিয়েছেন। সে যখন চল্লিশটা রাত যখন আল্লাহর কুদরতি পায়ে সাজদায় পরে পরে কান্না করেছে, আল্লাহর দয়া লেগেছে, মায়া লেগেছে, নবী গো তার জিন্দেগির গুনাহ মহান আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তখন নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, তাকে বলে দাও তার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। আমি বলছিলাম পরবর্তী আলোচক আপনাদের কাছে ভারত থেকে আগত, ইনশাআল্লাহ উনি আলোচনা করবেন। বলছিলাম তওবা ঢাকা, আচ্ছা, এ।
ঢাকার নরসিংদী। পরে প্রধান মেহমান।